তুমি কি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী? তুমি কি পদার্থ কোন কোন চ্যাপ্টার পড়লে প্লাস নাম্বার পাবে সেই নিয়ে চিন্তিত? তো চিন্তা না করে আজকে আমি যে চ্যাপ্টারগুলো বলে দেবো সেই চ্যাপ্টারগুলো তুমি যদি ফলো করো ইনশাল্লাহ পদার্থতে তুমি এ প্লাস। পদার্থ বিজ্ঞানে চ্যাপ্টার টু থেকে আমাদের একটি সৃজনশীল থাকবে, চ্যাপ্টার ফোর থেকে একটি থাকবে এবং চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স এই দুটি চ্যাপ্টারে যে কোনো একটি থেকে একটি সৃজনশীল থাকবে এবং চ্যাপ্টার সেভেন থেকে একটি সৃজনশীল থাকবে এবং চ্যাপ্টার এইট এবং নাইন এই দুইটি চ্যাপ্টার থেকে একটি সৃজনশীল থাকবে এবং চ্যাপ্টার টেন, ইলেভেন এবং টুয়েলভ এই তিনটি চ্যাপ্টার থেকে দুইটি সৃজনশীল থাকবে, মোট সাতটি সৃজনশীল থাকবে। আর বাদ বাকি যে কয়েকটা অধ্যায় আছে আর বাদ বাকি যে দুটি চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার থ্রি। যে কয়েকটি চ্যাপ্টার বললাম এই কয়েকটি চ্যাপ্টার থেকে তোমার পদার্থবিজ্ঞানে আটটি সৃজনশীল কমন থাকবে। যদি তোমরা এই সিটের টাইপ ভিত্তিকভাবে সাজেশন এবং সমাধান চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। খোদা হাফেজ।